আসসালামু আলাইকুম। মানুষ কোনো না কোনোভাবে ইনকাম করে থাকে। কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ কৃষি কাজ করে, কেউ লেবারের কাজ করে, বিভিন্নভাবে মানুষ ইনকাম করে থাকে। আর যেভাবেই ইনকাম করুক না কেন, ইনকাম হতে হবে হালাল পদ্ধতিতে। বাস এতটা মনে রাখতে হবে। আপনার কাছে তারিকা বা পদ্ধতি অনেক রকম থাকতে পারে, কিন্তু যেই পদ্ধতি অবলম্বন করে আপনি উপার্জন করছেন, বাস ওই পদ্ধতিটা হালাল হতে হবে, এতটুকু মাথায় রাখতে হবে। এখন অনেক উপার্জন করার পর সংসার চালাচ্ছেন, সংসার চালানোর পর কিছু টাকা বেঁচে যাচ্ছে, তো আপনি চাইছেন ভবিষ্যতে ছেলে মেয়ের পড়ার জন্য বা মেয়ের বিয়ের জন্য বা একটা ভালো বাড়ি কেনার জন্য বা যে কোনো উদ্দেশ্য থাকতে পারে। তো আপনি ওই যে বেঁচে যাওয়া টাকাটা ব্যাংকে সেভিং করছেন যে 5 বছর পর বা 10 বছর পর যত টাকা হবে এই টাকাটা কিনে একটা বড় কাজ করব। তো এই যে সেভিং করছেন, এই সেভিং করা কি ঠিক, নাকি সেভিং এর পরিবর্তে ইনভেস্টমেন্ট করা উচিত? হালাল ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট কেন করা উচিত আর কিভাবে করা উচিত, কোথায় করা উচিত, সে সম্পর্কে ইনফরমেশন দেব। এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশন পারপাস আপনারা নিতে পারেন। এখানে কোনো মানে আমি রেকমেন্ডেশন করছি না আপনাকে যে কাজ করুন, আমি ইনফরমেশন দিচ্ছি। ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে আপনি এই বিষয়টা নিয়ে স্টাডি করতে পারেন, চিন্তা ভাবনা করতে পারেন। এখন ব্যাংকে সেভিং করলে সমস্যাটা কি, ইনভেস্টমেন্ট কেন করব? তো সমস্যাটার কথা প্রথমে বলি। ব্যাংকে ইনভেস্টমেন্ট করলে সমস্যা হলো এটাই যে আপনি যে টাকাটা ইনভেস্টমেন্ট করছেন, ব্যাংক ইনফ্লুয়েন্স রেটটা ম্যানেজ করার জন্য আপনাকে কিছু ইন্টারেস্ট দেয়। এবারে এই যে ইন্টারেস্টটা আপনার জন্য কি হালাল হবে? অনেকে বলছেন যে এটা হালাল হবে কেন? ওনারা যে সমস্ত শর্ত দিচ্ছেন ওই সমস্ত শর্ততে বর্তমানে এটা হালালের যেই ক্যাটাগরিতে ফল করছে না। তা আমি ব্যাংকের যে সুদ এটাকে হারাম মনে করি, অনেকে এটা হালাল মনে করেন। তো যার যেটা মানে মত সে হিসাবে কাজ করছেন, ওই বিষয়টা আমি আজ আলোচনা করছি না। ব্যাংক থেকে যে টাকাটা আপনাকে দিচ্ছে ইনফ্লুয়েন্স রেটটা ম্যানেজ রাখার জন্য, 1000 টাকায় আজ যে জিনিসটা আপনি কিনতে পাচ্ছেন, আগামী 1 বছর পর 1000 টাকায় সেটা পাবেন না, দামটা বেড়ে যাবে, যে ইনফ্লুয়েন্স রেটটা বেড়ে যাচ্ছে। কিন্তু আপনি তো ব্যাংকে রেখেছেন 1000 টাকা, সেই টাকাটা আগামী বছর তো আপনার বেশি হচ্ছে না। ফলে সেভিং করলে লাভ হয় না, সেভিং করলে টাকার ভ্যালু বাড়ে না, বরং টাকার ভ্যালু কমে যায়। এই জন্য ইনভেস্টমেন্ট করা দরকার। তাহলে ব্যাংকে সেভিং করলে ক্ষতি কি সেটা বুঝলেন। তাহলে এই ক্ষতি থেকে বাঁচার জন্য ইনভেস্টমেন্ট করতে হয়। তাহলে ইনভেস্টমেন্ট কেন করতে হয় এটাও মোটামুটি বুঝে গেছেন। এবার ইনভেস্টমেন্ট করলে আপনার ফায়দা এটাই হবে যে 5 বছর ধরে যে আপনি টাকাটা জমাচ্ছেন, আপনার খরচ করার পরে 5,000 বেঁচে যাচ্ছে, কারো 10,000 বেঁচে যাচ্ছে, কারো 50,000 বেঁচে যেতে পারে, কারো 1 লাখ টাকাও বেঁচে যেতে পারে। যার যেমন ইনকাম সেই হিসাবে টাকা প্রতি মাসে বেঁচে যায়। তাহলে আপনি যে কোনো ভালো কাজের জন্য একটা টাকা জমাচ্ছেন, বড় কাজের জন্য, অথবা আপনি চাইছেন যে আপনার ফিউচারটা সিকিউর হোক, মানে আপনি যখন বার্ধক্যে উপনীত হবেন তখন যাতে ছেলেদের কাছে ধাক্কা না খেতে হয়, মেয়ের কাছে গিয়ে ধাক্কা না খেতে হয়, হ্যাঁ পরিবারের মানুষদের কাছে ধাক্কা না খেতে হয়। আপনার কাছে অর্থ থাকলে আপনি সেটা ব্যয় করে অনেক সুখে জীবনযাপন করতে পারবেন, দান খায়রাত করতে পারবেন, একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারবেন। যে শেষ বয়সে আপনি যখন একদম সমস্ত কাজ থেকে ফ্রি হয়ে গেলেন, তখন যদি টাকা না থাকে কিছু করতে পারবেন না। তো এই সেভিং থাকলে আপনার জীবনটা সুন্দর চলবে, আপনি ইসলামের জন্য কাজ করতে পারবেন, হ্যাঁ সমাজের জন্য কাজ করতে পারবেন, হ্যাঁ দরিদ্র মানুষদের জন্য কাজ করতে পারবেন। তো সেই জন্য ইনভেস্টমেন্টটা করা।
ইনভেস্টমেন্ট করলে টাকাটা মানে ডবল হওয়ার সম্ভাবনা থাকে 4 থেকে 5 বছরের মধ্যে, এবং এর চাইতে বেশিও হতে পারে বা কমও হতে পারে। আপনি কোন জায়গায় ইনভেস্টমেন্ট করছেন, হ্যাঁ, সেই বিষয়টা উপর নির্ভর করবে। এবার যদি সেটা লং টাইমের জন্য হয়, তাহলে কম্পাউন্ডিং রেটে যদি সেটা বাড়তে থাকে, তাহলে কিন্তু অনেক একটা বেশি পরিমাণের অ্যামাউন্ট পাওয়া যায়, যেটা কল্পনার বাইরে। হ্যাঁ, অথচ ব্যাংকে আপনি রাখলে যে টাকা রেখেছেন সেটাই আপনি পাচ্ছেন, তাহলে কি লাভ হলো? সেই জন্য ইনভেস্টমেন্ট করতে হয়। ইনভেস্টমেন্ট কোথায় করবো? যার যেমন টাকা সেই হিসাবে ইনভেস্টমেন্ট করতে হবে। চাঁদি বা সোনাতে ইনভেস্টমেন্ট করতে পারেন। চাঁদির মূল্য ফিউচারে অনেক অনেক বেশি বাড়তে পারে। এক্সপার্টগণ এই তথ্য দিচ্ছেন। চাঁদিতে ইনভেস্টমেন্ট করার খুব উত্তম সময় এটা। এমন একটা সময় আসবে যে চাঁদির মূল্য অনেক বেড়ে যাবে, যেহেতু সোনা এবং চাঁদির মধ্যে অনেকটা গ্যাপ হয়ে গেছে। হ্যাঁ, আর চাঁদির ইউজ অনেক বাড়ছে, ফলে চাঁদির মূল্য অনেক বাড়বে ভবিষ্যতে। তাই চাঁদি বা সোনাতে ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন। আর ইনভেস্টমেন্ট করার সময় অল্প অল্প করতে হবে। আপনি কিছু এই মাসে কিনলেন, তারপর আগামী মাসে কিছু কিনলেন, এইভাবে করলে প্রাইসটা অ্যাভারেজ হয়ে যাবে, আপনার এতে সুবিধা হবে। এবার চাঁদি বা সোনা ফিজিক্যাল কিনতে হবে, মানে কিনে আপনি রাখতে পারেন, কোনো লকার রাখতে পারেন, হ্যাঁ, লকারের যে একটা চার্জ আছে সেটা দিতে পারেন, হ্যাঁ, বিভিন্ন ব্যাংকেও লকার থাকে, বা আপনি বাড়িতেও রাখতে পারেন। কিন্তু আপনি যে সোনা চাঁদি কিনে রাখছেন, একটা ঢোল দেওয়ার দরকার নেই যে আমি সোনা চাঁদি ইনভেস্ট করেছি, আমি সোনা চাঁদিতে ইনভেস্ট করে বাড়িতে কিনে রেখেছি, এসব বলার দরকার নেই। চোর ডাকাতে তো অভাব নেই, সেজন্য ওই সমস্ত কিছু বলবেন না। ইনভেস্টমেন্ট করলে চুপি চাপি করবেন। আর একটা পদ্ধতি, ডিজিটাল ভাবে সোনা বা চাঁদি কেনা যায়, তবে ডিজিটাল ভাবে শুধু সোনার মূল্য কিনলে হবে না। এমন কিছু কোম্পানি আছে যেখানে আপনি ডিজিটালি কিনলে ওদের কাছে সেটা স্টকে থাকে, আপনি যখন চাইবেন সেটা আপনার অ্যাড্রেসে নিতে পারেন। এইরকম যদি হয় তাহলে আপনি ডিজিটালে করতে পারেন, শুধু প্রাইসটা কিনলাম এরকম হলে হবে না। তাহলে প্রথম নাম্বার, টাকাটা আপনার বাড়াতে গেলে বা ভবিষ্যতে ভালো কিছু করতে গেলে ইনভেস্টমেন্ট করতে পারেন চাঁদি অথবা সোনাতে। দ্বিতীয়ত, আপনি জমিতে ইনভেস্ট করতে পারেন। কোথাও জমি আছে আপনার কাছে, সেরকম টাকা আছে, আপনি জমি কিনে রাখতে পারেন। জমি একটা এমন জিনিস যে এমন হবে না যে আজকে যে মূল্যে কিনেছেন 5 বছর পর হাফ হয়ে যাবে, এটা হবে না ইনশাল্লাহ। কেন? কারণ মানুষ বাড়ছে কিন্তু জমিন বাড়ছে না, মানুষের উপার্জন বাড়ছে কিন্তু জমি কিন্তু বাড়ছে না, জমি আস্তে আস্তে কমে যাচ্ছে। ইউজের মানে পরিমাণ এতটা বেড়ে গেছে যে জমি ফাঁকা পাওয়া খুব কঠিন। শুধু গ্রামগঞ্জে একটু ফাঁকা জমি দেখতে পারবেন, কিন্তু বাজার শহরের দিকে জমি তো ফাঁকাই নাই। তাই জমিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, মানে যেমন যেমন টাকা থাকবে আপনি জমি কিনতে পারেন আপনার নামে বা পরিবারের কারো নামে, আপনার ওয়াইফের নামে, বাচ্চা কাচ্চার নামে, যেটা আপনার মনে হয়। এরপরে হালাল মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা যায়। হালাল মিউচুয়াল ফান্ড বলা হয় যে ইন্ডিয়ান কিছু কোম্পানি আছে যেগুলো কিছু হালাল স্টককে একত্রিত করে একটা মিউচুয়াল ফান্ড বানিয়েছে, যে আপনি প্রতি মাসে 100, 500, 1000, 2000 যতটা খুশি, 100 থেকে নিয়ে আপনি যতটা উপরে যেতে পারেন, পার মান্থ আপনি সেখানে SIP করতে পারেন, মানে সিস্টেম্যাটিক একটা ইনভেস্টমেন্ট করতে পারেন প্রতি মাসে। হ্যাঁ, তো এই যে একটা সময় নিয়ে আপনি ইনভেস্টমেন্ট করবেন, এই টাকাটার গ্রোথ হবে, আর এটা সুদ হবে না, কারণ এটা আপনি কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছেন। কোম্পানির বিজনেস বাড়লে আপনার টাকাটা বাড়বে, কোম্পানি যদি বিজনেসে লস করে আপনার টাকা যাবে। কিন্তু মিউচুয়াল ফান্ডটা এমনভাবে সাজানো, সেখানে অনেকগুলো কোম্পানি থাকে, এক একটা কোম্পানি লস করলে বাকিগুলো লাভ করে দেয়। ফলে মিউচুয়াল ফান্ডে একদম লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, লাভই বেশি হয়ে থাকে। মাঝে মাঝে আপনাকে চেক করতে হবে।
তারপরে আপনি হালাল স্টকে ইনভেস্টমেন্ট করতে পারেন। কোন একটা কোম্পানির ব্যবসা ভালো লাগলো, রেলের কোম্পানি ভালো কাজ করছে, আপনি সেখানে ইনভেস্টমেন্ট করলেন। হ্যাঁ, বা ফার্মা কোম্পানি, ওষুধের কোম্পানি, তার ডিমান্ড খুব বেশি, খুব ভালো ওষুধ বানায়, সেই কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। ভারতে এই যে ইনভেস্টমেন্ট করার মানে পদ্ধতিগুলো খুব সহজ হয়ে গেছে, কিন্তু শুধু একটু রিসার্চ করতে হবে, নিজে থেকে ভালোভাবে যাচাই বাছাই করতে হবে। ইনভেস্টমেন্ট করলাম মানেই একটা ডিমেট অ্যাকাউন্ট খুলে নিয়ে ইনভেস্টমেন্ট করে দিলাম, এটা কিন্তু নয়। ইনভেস্টমেন্ট করার পূর্বে ভালোভাবে রিসার্চ করতে হবে, কোম্পানির ফান্ডামেন্টাল বুঝতে হবে, টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হবে, কোম্পানি কি কাজ করে, কেমন ইনকাম করে, ভবিষ্যতে কেমন হতে পারে, সমস্ত কিছু দেখে ইনভেস্টমেন্ট করা যায়। এরপরে সে টাকাটা আপনি অ্যাজ এ মোদারাবা ইউজ করতে পারেন। তার কাছে ভালো নলেজ আছে, তার কাছে টাকা নেই, সে ভালো একটা কাজ করতে পারবে, আপনার বিশ্বাস, তাহলে আপনি তাকে টাকা দিতে পারেন যে এই টাকা নিয়ে তুমি কাজ করো, প্রফিট যা হবে দুজনের ভাগ, লস হলে যে টাকা তার লস যাবে, যে কাজ করবে তার আপনার পরিশ্রম লস যাবে। এটাকে মোদারাবা বলে, মানে একজনের টাকা একজন বিজনেস করবে। এরকম যদি ভালো মানুষ পান তাহলে সেই হিসাবে আপনি টাকাটা বাড়াতে পারেন। আরেকটা হচ্ছে মোশারাকা, যে একটা কোনো কাজ করবেন, একটা কোনো ব্যবসা হতে পারে, বা এমন একটা ব্যবসা যে একটা রিয়েল এস্টেটের কোনো কাজ করছেন, বা ধরুন একটা বিল্ডিং তৈরি হচ্ছে, তো বিল্ডিংটা তৈরি করতে প্রায় এস্টিমেট একটা বাজেট করা হয়েছে 50 লাখ থেকে 60 লাখ বা 1 কোটি। তো একা তো সম্ভব নয়, সেই জন্য এইরকম 10 জন মিলে টাকা তুলে একটা বিল্ডিং বানালেন এবং ফ্ল্যাটগুলো বিক্রি করলেন বা বিল্ডিংটা বিক্রি করলেন বা ভাড়ায় দিলেন বা যে কোনোভাবে হতে পারে। তো সেইখান থেকে যা প্রফিট আসবে সকলের মাঝে ভাগ হয়ে যাবে, এটাকে মোশারাকা বলে, সকলে মিলে একটা বিজনেস করা। আর এই মোশারাকার কাজটাই কিন্তু শেয়ার বাজারে হয়ে থাকে। বড় বড় যে কোম্পানিগুলো, রেল হতে পারে, ফার্মা হতে পারে, তারপরে IT sector হতে পারে, ডাটা সেন্টার হতে পারে, যে সমস্ত কাজ হচ্ছে কোম্পানিগুলো করছে, এই যে শেয়ার কিনা মানেও এটাও মোশারাকার মধ্যে চলে আসে। তাহলে যেইখানে আপনার টাকাটা রাখলে বাড়বে এইরকম জায়গায় ইনভেস্টমেন্ট করুন, 4 থেকে 5 বছরের মধ্যে ইনশাল্লাহ টাকাটা ডবল হবে। এবার যদি আপনি বেশি সময়ের জন্য রাখতে পারেন কম্পাউন্ডিং রেটে, সেটা ভালো একটা গ্রোথ হবে। আপনার যেটা খরচ করার পর অল্প কিছু টাকা বেঁচে যাবে সেটাই ইনভেস্টমেন্ট করতে হবে। এমন নয় যে আমার পুরো টাকা ইনভেস্টমেন্ট করে দিলাম, কারণ আপনাকে লক্ষ্য রাখতে হবে লং টাইমের জন্য, 10 বছর, 15 বছর, এমনকি 20 বছরও হতে পারে। হ্যাঁ, আমার সব টাকা রেখে দিলাম, তারপরে আমার দরকার পড়ে গেল, এবার দেখা গেল জিনিসের দাম কমে গেছে, লস হয়ে গেল, এরকম নয়। আপনাকে একটা লং টাইম ভিশনে কাজ করতে হবে। অল্প অল্প করে খরচ করার পর কিছু টাকা হাতে রেখে বাকি যে 10% 15% টাকা প্রতি মাসে, হ্যাঁ, সিস্টেমেটিকভাবে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তো ইনশাল্লাহ এটা হালাল হবে। সেভিং না করে ইনভেস্টমেন্ট করুন, এটাতেই আপনার জন্য লাভবান হওয়ার একটা পথ খুলে দেবে ইনশাআল্লাহ। তো আশা করি এই তথ্যগুলো ভালো লেগেছে। এই সমস্ত তথ্যগুলো অ্যাজ এ ইনফরমেশন নেবেন। হ্যাঁ, এখানে কোনো রকমের আমি রেকমেন্ডেশন করছি না, আপনি ভাবতে পারেন, আপনাকে ভাবার জন্য বলছি। হ্যাঁ, this video only for education purpose. আসসালামু আলাইকুম।